জাফলংয়ের নীল পানি মনে হয় না, মনে হয় আমরা বরফের রাজ্যে প্রবেশ করছি।
এই লয়ে গেল রে।
ভারতের মাউন্টেনের ভিউয়ের পাশাপাশি
ও মানে অনেক কষ্ট করে এখানে উঠছি,
কি সুন্দর পানি, কি অপরূপ দৃশ্য।
আমাকে বাসিয়ে দিতেছে।
Fill me out with your smile. Like the sunshine.
প্রচুর পাথর, আপনারা খুব সাবধানে হাঁটবেন। তো এটা হলো ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ।
আমার কেন জানি মনে হচ্ছে কাশ্মীরে পাহাড়ে আমরা উঠতেছি, মানে এরকম উঁচু পাথরের দৃশ্য। জাফলং থেকে সরাসরি দেখা যায় ভারতের ডাউকি শহর। তো
অনেক রিস্ক থেকে যাই। এই পাথরগুলা আসলে খুবই ভয়ঙ্কর। এখানে পানিটা অনেক বেশি স্রোত এবং এরম ঢাল, আপনারা কিন্তু সহজে উঠতে পারবেন না।
কি এক সৌন্দর্য দৃশ্য, যেমন মনে হচ্ছে আকাশ এবং পাহাড় একই সাথে উঁকি দিচ্ছে।
এই যে সিঁড়িটা দেখতে পারতেছেন, এই সিঁড়ি দিয়ে আপনার
সো গাইস, আমরা একে একে নামতেছি। তো আমি ফার্স্টে নামতেছি, আমরা এখন গোসল করব। তো আপনারা ফার্স্ট অফ অল এবং এরকম একটি মাউন্টেনের ভিউ পাবেন। তো বোরহানও নামলো, সবাই নামতেছে একে একে, আমরাও নামলাম। বিশেষ করে আজকে তাপমাত্রা অনেক বেশি এবং রৌদ্র, তো পাথর আছে, এটা আপনারা দেখে হাঁটবেন, নাহলে ব্যথা পেতে পারেন। জাফলংয়ের নদীতে সাঁতার কাটা অনেক মজাদার।
প্রচুর পাথর, আপনারা খুব সাবধানে হাঁটবেন এখানে আসলে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পাথর বাঁচতেছে।
জাফলংকে পাথরের খনি বলা হয়।
বুরান কি সোনার পাথর বলতেছে কি? সোনার পাথর আস্তে ও মা। তো এটা হলো ভারত, আপনারা দেখতে পারতেছেন যে ওরা আছে ভারতে। এই যে হলো বড় পাথর। ও হ্যাঁ অবশ্যই জিনিসগুলো দেখতেছি ভাই, বোতা বানা ফেলাইছে। তো বুঝতে পারতেছেন আমরা এখন পাথর আছে উপরে তারা আছে, যা ভারতে। তো আপনারা পাথর দেখতে পারতেছেন, বোরহান আছি। তো এখানে প্রচুর লোকের আমার গলা ভেঙে গেছে, আমরা গোসল করতেছি। আপনারা একটু সাবধানে হাঁটবেন এখানে, কারণ আপনারা সাবধানে না হাঁটলে এখানে পড়ে যেতে পারেন এবং ব্যথা পেতে পারেন। এখানে পাথর এক জায়গায় বেশি, এক জায়গায় কম, এখানে পানিটা অনেকই বেশি, তো খুব সাবধানে হাঁটতেছি। মানে এখানে অনেক পানি বেশি এবং একটা রিস্ক থেকে যায়। তো আপনারা দেখতে পারতেছেন আমি আস্তে আস্তে খালি নিচ দিয়ে যেতেছি, মানে অনেক গভীর এখানে। তো আমরা বুরান উঠতেছে, বুরান ওঠ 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 উপর ওঠ। তো বুরান উপর উঠলো। তো দেখতে পাচ্ছেন পাহাড়, মানে স্রোতে আমাকে ভাসিয়ে নিতেছে,
Fill me up with your smile. Now the sunshine brings.
স্রোতে আমাকে, স্রোতে কত ঢুকানছে আমাকে আমি বুঝতে পারতেছেন। মানে আমি হালকা হালকা কালকে কেউ করছি, মানে স্রোতে আমাকে অনেকে ভাসিয়ে নিতেছে। মানে এরকম একটা বিষয়। অবশ্যই অবশ্যই, মানে আমি এখানে দাঁড়িয়েছি, তবে খালি হালকা একটু করলাম, স্রোতে ভাসিয়ে নিয়ে যেতে হয়েছে। মানে এরকম একটা বিষয়, আপনাকে স্রোতে ভাসিয়ে নেবে, কিন্তু বাটে ভাবে গেলাম যা পাথর বাড়ি খেতে খেলে আপনার মাথা ফেটে যেতে পারে, হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা সেদিকে চলে যাবো। এই বুরান বুরান উল্টা উল্টা সাথে তো ডাউকি ঝুলন্ত ব্রিজ আস্তে আস্তে
জাফলংয়ের নীল পানি মনে হয় না, মনে হয় আমরা বরফের রাজ্যে প্রবেশ করছি।
উপরে উপরে, মানে প্রচুর স্রোত এখানে, আপনারা কিন্তু ব্যথা পেতে পারেন। আপনারা স্রোতের সাথে লড়াই করতে যাবেন না, আমি কিন্তু স্রোতের সাথে লড়াই করে উঠতেছি। মানে এরকম একটা বিষয়। আমাকে বুরান তুই ফার্স্ট অফ অল ক্যামেরাটা ধর।
একদম পাতলা পানি এবং নীল পানি, যেমন মনে হয় না এটি পানি, এটি হলো বরফের রাজ্য, এমন ঠান্ডা। আজকে প্রচুর তাপমাত্রা, তারপরেও আমাদের কান ব্যথা।
ও মানে অনেক কষ্ট করে এখানে উঠছি। মানে এখানে এরম স্রোত এবং এরম ঢাল, আপনারা কিন্তু সহজে উঠতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। তো আপনারা একটা দিকে একটু দেখাই। তো এখানে পাথর, সম্পূর্ণ পাথর। আপনার
আমার কেন জানি মনে হচ্ছে কাশ্মীরের পাহাড়ে আমরা উঠতেছি, মানে এরকম উঁচু পাথরের দৃশ্য। জাফলং থেকে সরাসরি দেখা যায় ভারতের ডাউকি শহর। তো আমরা উপরে উঠতেছি, উপরে হলো ভারতের বিজিবি। কি এক সৌন্দর্য দৃশ্য, যেমন মনে হচ্ছে আকাশ এবং পাহাড় একই সাথে উঁকি দিচ্ছে। সত্যি জাফলংয়ের প্রশংসা না করে পারা যায় না। এরকম একটি সুন্দর মাউন্টেনের ভিউ পাবো আমি সেটা কোনোদিন ভাবতেই পারি নাই। আমার কাছে এরকম মনে হচ্ছে আমরা কোনো পাথরের গুহা থেকে নিচে প্রবেশ করতেছি।
মানে এখানে উপরে বিজিবি আছে, মানে এরকম একটা বিষয়, যে কারণে আমরা আয়াও করতেছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে প্রবেশ করেন, আপনারা কিন্তু একটু সাবধানে নামবেন, কারণ অনেক রিস্ক থেকে যায়। তো মানে নৌকা করে আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই না।
জাফলংকে সৌন্দর্য দিক দিয়ে মুগ্ধ করেছে মাউন্টেনের ভিউ, সাদা পাথর এবং নীল পানিতে। মনে হয় সৃষ্টিকর্তা নিজের হাতে সিলেটকে সুন্দর করে সাজিয়েছে এবং অপূর্ব রূপ এবং সৌন্দর্য দৃশ্য দিয়েছে। নীল পানি এবং পাহাড়ের সৌন্দর্যের সাথে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ, কিন্তু একটি নদী দুই দেশকে ভাগ করে দিয়েছে। তো ভারতের পুলিশ আমাদেরকে তাড়া করতেছে, সবাই একে একে চলে এসেছে। আপনারা কিন্তু উপরে উঠলে আপনাদেরকেও কিন্তু পুলিশ তাড়া করবে এভাবে, তো আপনারা সাবধানে অবশ্যই উঠবেন।
তো মানে পুলিশ চলে আসছে, আমরা মানে এখানে প্রচুর
এরকম একটি সৌন্দর্য পাহাড়ের প্রেমে পড়ে গেছি, মন চাইতেছে না এখান থেকে ফিরে আসার জন্য। তো কি করার, তারপরও ফিরে আসলাম।
করবেন যে তারা সতর্ক করতেছে তাড়াতাড়ি নিচে নামানোর জন্য, মানে তারা উপরে যে না উঠে আপনাদেরকে বিজিবি দেখ। হ্যাঁ ভাই, জি ভাই ভালো আছি। হ্যাঁ, তো এই পাথরগুলা আসলে খুবই ভয়ঙ্কর, আপনারা ব্যথা পেতে পারেন, খুব সাবধানে আসবেন। তো পুলিশরা ওখানে যেতেছে, এই যে সিঁড়িটা দেখতে পারতেছেন, এই সিঁড়ি দিয়ে আপনার উপরে বিজিবি আছে, আপনাদেরকে দেখাইছি। তো এটা হলো ডাউকি শহরের ঝুলন্ত ব্রিজ, ভারতের ডাউকির ঝুলন্ত ব্রিজ এটাই। ভাই কিছু কি ভাই এটা?
সকল ধরনের শ্রেণীর মানুষ এখানে আনন্দ উল্লাস করতেছে এবং ভারতের মাউন্টেনের ভিউয়ের পাশাপাশি তারা কি সুন্দর পানি, কি অপরূপ দৃশ্য, পাহাড়ের সবুজ ভিউয়ের ছোঁয়াতে পানিগুলো সবুজ হয়ে গেছে।
আচ্ছা আগা। তো এখানে প্রচুর লোকের প্রাউড, এখানে সবাই যে গোসল করে।
জাফলংয়ের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল নিউ চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।